তা আমি কি গলায় দড়ি দেবো নাকি?
ও কানে ধরে দিবি তো?
না, কানেও দড়ি দেবো না।
তাহলে
তুই শুধু তোর বৌদির কাছে ফোন করে বলবি যে বৌদি দাদাকে এই মাত্র দড়ি কেটে নামালাম।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি শুয়ে পড়, তাড়াতাড়ি শুয়ে পড়। ও দাদা, মরে গেলে মনে হয় জীব এতটা বেরিয়ে যাবে না?
অত বড় জীব আমার আছে?
না নেই গো,
অত বড় জীব তো রাগ কই দে।
আমি বুঝতে পারিনি,
আমি ঠিক ওই এতটুকুটা জীব বের করবো।
সামান্য আর কি।
হ্যাঁ,
আর দাদা মরে গেলে মনে হয় জীবনটা নোকে তার দাঁড়িয়ে থাকবে না?
ওরে নোকের ধারে দাঁড়িয়ে থাকবে না, মরে গেলে নোকের কাছ থেকে জীবনটা দুম।
তাহলে তাড়াতাড়ি শুয়ে পড়, বৌদি ফোন করে দি, শুয়ে পড়।
হ্যাঁ, এই কেঁদে কেঁদে ফোন করবি, কেঁদে কেঁদে।
একসঙ্গে ঘুরতাম, দাদা দু তিনটে করে বাচ্চা হয়ে গেল, আর আমি পুরো ঝাঁকে যাচ্ছি, আমার মনে হয় কেউ কিছু করেছে মনে হচ্ছে।
হ্যাঁ, এ আনাড়ি কথা বলে কেন নেই?
বৌদি নাম্বার বলো।
এই বৌদি নাম্বার নেই?
না ডিলিট হয়ে গেছে।
হ্যাঁ, নাম্বারটা নিয়ে নে, 97 34 34
হ্যাঁ বলো। 97 34 34 31 35।
31 35।
তাড়াতাড়ি শুয়ে পড়ো।
হ্যাঁ, কেঁদে কেঁদে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
ওই তো।
ও বৌদি, দাদা গলায় দাঁড়িয়ে মারা গেছে। দাদা যেভাবে ফোন করে দিয়েছি, বৌদি এক্ষুনি এসে পড়লো বলো কাছে।
আচ্ছা,
ও স্বামী, ও স্বামী, কেন তুমি আমায় ছেড়ে চলে গেলে গো? ও ভাই তো দাদা গো আমার।
দাদা কি অবস্থায় পড়ে আছে দেখ।
ও স্বামী, ও স্বামী, তুমি কেন আমায় ছেড়ে চলে গেলে গো?
ও বৌদি ফোন এসে ফোন, এই ফোনটা বাস্ট করে রে।
হ্যালো, কে? সুদীপ। সত্যি তুমি কি ধরনের মানুষ বলো তো?
হ্যাঁ
এই এ স্বামী মনের হাসিটা দেখ।
তোমাকে নিয়ে আর পারলাম না। তোমাকে তো বললাম কালকে তুমি আমার সাথে দেখা করো, কেন দেখা করলে না বলো তো?
ইয়ে ভাবছু, ইয়ে আমি কি কাল রাগিনি বাড়ি এনেছি রে।
তুমি এমন একটা ছেলে, এমন এমন কথা বলে আমাকে হাসাও না, আমি ভাবতেই পারি না।
এ ভাইয়া, তুই এক কাজ কর, ওই 5 বান্ডির খড় তড়বান ওই সুদীপ আর ওর একসাথে পড়াবো।
কি কেন?
এই শোনো, আমি রাখছি, কালকে সকালে কিন্তু মনে করে তুমি আমার সাথে দেখা করে নিও। হ্যাঁ। ও স্বামী, ও স্বামী, কেন তুমি আমায় ছেড়ে চলে গেলে গো? ও স্বামী,
বাবা মানুষটা মারা গেছে, দেখতে আসেনি। দুই ভাই একসঙ্গে টিফিন করতাম, আলুর চপ পরোটা ইচ্ছে মতো খেতাম, খাওয়া শেষ বলে ভক্ত তুই পয়সাটা দিয়া। বাবা দাঁতের পাটি পড়ে গেছে। ও বৌদি বৌদি,
ও স্বামী, তুমি একেবারে কথা বলো না গো।
এইভাবে বুকে মেরো না, দম দম বন্ধ যাবে।
এ ভাই, তোর দাদা তো মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ গো, মারা গেছে গো।
ও স্বামী, তুমি একেবারে কথা
চুপ করো, কান্নাকাটি করো না। আর তো কত যেন মারা যাচ্ছে, কি হয়েছে দাদা? মন তুমি আর দেখে নেবে এখন।
কে মারলো বলে বিচ্ছিরি ভাবে গালাগালি দেবো বলে দিচ্ছি, কিন্তু বাজে অভ্যাস একেবারে।
ও স্বামী, তুমি একবার কথা বলো না গো।
করো, কান্নাকাটি করো না, কি বলি শোনো, ভোরবেলা ট্রেনে এক মাস আপ ডাউন করবে, দাদার থেকে হেভি জিনিস তোমার জোগাড় হয়ে যাবে। এ দাদা ছাড়া কেউ মারেনি, ওই বৌদির দেখে না কথা বলি চাটাম করে মাথা ধরিয়ে দিয়ে।
ও বোন, ও বোন কোথায় আছি? ছুটে আয় না রে।
জামাই বাবু তুমি কোথায় গেলে বলো?
ও বাবা, আমি মরে যাবো। তুই কোথায় গেছিলি বল?
আমার জামাই বাবু কই?
জামাইবাবু কি অবস্থা পড়ে আছে দেখ।
ও ভাই, ও ভাই, তুই একবার কথা বল না রে ভাই।
তুই ভাই ভাই করে কাঁদছিস কেন? জামাই বাবু তোর তো স্বামী হয়।
ওই হ্যাঁ রে, ও বোন আমার মাথার ঠিক নাই রে।
ও জামাই বাবু, ও কেন তুমি আমায়
ও বাবা, আমি মরে যাবো রে।
মিথ্যা কথা বলবো না জানো? কি ভালো মানুষ ছিল জানো? এই তো পরশুদিন আমার মেলায় নিয়ে গেল, মেলায় নিয়ে গিয়ে আর কারেন্টের চরকি তুলে আর বান মান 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 করে ঘুরিয়েছিলে গো।
হ্যাঁ
এ ভাই, তো দাদার হাতে কি লেখা ছিল দেখ তো।
কি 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 আছে? মানুষটা মরে যাওয়ার সময় কি উল্টো পাল্লা নিয়ে গেছে গো।
হ্যাঁ দেখ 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 দেখ।
কান্নাকাটি করো না, পড়তে দাও। এ তো সুসাইড নোট।
হ্যাঁ
দাঁড়া, পড়তে দাও। এই বিয়েটা সম্পূর্ণ ব্যবস্থা করেছিলাম আমি, যে এই বিয়েটা ভেঙে দিয়ে আমার চরম অপমান করেছে, আমার মৃত্যুর পরে ভূত হয়ে তার মুড়ি ঘরে গায়ে মুখ ঘষে মারবো।
হ্যাঁ।
কারণ আমার পড়তে দাও। যদি আমার লাশের কাছে এসে স্বীকার করে যে বিয়েটা আমি ভেঙেছি, তবেই তাকে ক্ষমা করব।
ও ভাই, এ বিয়ে কেউ হয়নি, এ বিয়ে আমি ভেবেছি।
কি হয়েছে? কে ভেঙেছে?
কাহার বানায় দাদরা বাজা, উল্টো পাল্টা মারছো চাটি, নাটের গুরু তুমি দেখেছি, বিয়ের আসর করলে মাটি। সন্ধ্যা আসতে কাহার বানায় দাদরা বাজা, উল্টো পাল্টা মারছো চাটি, নাটের গুরু তুমি দেখেছি, বিয়ের আসর করলে মাটি।
এ কি তুমি বেঁচে আছো?
সন্ধ্যা আসতে কাহার বানায় দাদরা বাজা, কাহার বানায় দাদরা বাজা, কাহার বানায় দাদরা বাজা।
তোমার কি ক্ষতি করেছি? বিয়ে কেন ভেঙেছে বলো? বিয়ে কেন ভেঙেছে বলো?
এই এ ভাই কি বললাম, যদি নাটক করা যায় কে বিয়েটা ভাঙছে ধরা পড়বে, ধরা পড়লো তো।
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ দাদা,
ও এতক্ষণ তাহলে আমার সাথে চক্রান্ত করছিলে? অভিনয়, এ বিয়ে আমি হতে দেব না।
বিয়ে কেন ভেঙে দিলে ওগো বিনোদিনী,
হলুদ গায়ে পাগল হয়ে ছুটে মরি আমি,
ওরে আর তোরা ছুটে মরতে হবে না, আমি যখন আছি বিয়েটা আমি দেবো।
না, এ বিয়ে কখন হতে পারে না।
বিয়ে কেন ভেঙে দিলে ওগো বিনোদিনী,
হলুদ গায়ে পাগল হয়ে ছুটে মরি আমি।
হবে না, হবে না, এ বিয়ে হবে না, হবে না, হবে না, এ বিয়ে হবে না।
বিয়ে না হলে আমি হব কলঙ্কিনী।
বিয়ে কেন ভেঙে দিলে ওগো বিনোদিনী, বিয়ে কেন ভেঙে দিলে ওগো বিনোদিনী।
আরে তুমি কেন বোঝো না, সবার যা আছে ওর তা নেই।
দেখো একদম উল্টো পাল্টা কথা বলবে না, উল্টো পাল্টা কথা বলবে না।
আমি একদম উল্টো পাল্টা কথা বলি, তুমি জানো না ওর পরিবেশ খারাপ।
চিন্তা করতে পারো? হ্যাঁ, এরা তিন চার ভাই এক সংসার আছে, প্রত্যেক বছর জায়গা জমি কিনছে, দোকানপাট কিনছে, কি রানিং সংসার।
হ্যাঁ,
তা ওদের পরিবেশটা খারাপ হচ্ছে কোথায়?
সমাজটা এরা ক্ষতি করেছে।
একটা ডিম চোর ভালো কথা বলছে।
কি আমি টিউশন করেছি তুমি দেখেছো?
দাদা কি বলবো, আমার বাড়িতে তিন পেটি ডিম বোঝানো আছে, ডিম রান্না হয়ে যাচ্ছে, ডিম রান্না হয়ে যাচ্ছে, তিন পেটি ডিম আর ফুরাচ্ছে না। কচি কচি বাচ্চা স্কুলে পড়ে, তাদের মুখ থেকে ডিম চুরি করে এনে বাড়িতে রেখেছে। সে আবার অন্যের পরিবেশ খুঁজছে। আগে নিজে ভালো হও, তারপর অন্যের পরিবেশ তুমি খুঁজবে।
কেরোসিন গায়ে আমি ঢালবো।
এক চড়ে ছটা দাঁত ফেলবো, কেরোসিন গায়ে ঢেলে মরবে।
কি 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 করবে কি?
হ্যাঁ, অবগত মৃত্যু, অবগত মৃত্যু আর মানুষ জন্ম হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যখন বেঁচে আছি সন্ধ্যাবেলা তোমার বিয়ের পিঁড়িতে আমি বসাবো।
সমাজটা এরা ক্ষতি করেছে।
একটা ডিম চোর ভালো কথা বলছে,
কেরোসিন গায়ে আমি ঢালবো।
এক চড়ে ছটা দাঁত ফেলবো।
যাব না, যাব না, পালিয়ে যাব না, যাব না, যাব না, পালিয়ে যাব না। নারী জীবনে তার স্বামী হলো দামি।
বিয়ে কেন ভেঙে দিলে গো বিনোদিনী, বিয়ে কেন ভেঙে দিলে গো বিনোদিনী। একটা কথা তুমি ভালো বলে আমি শুনতে পাচ্ছি, এই সবার যা আছে ওর তা নেই, এই কথার মানে কি তোমার খুলে বলতে হবে?
হ্যাঁ আমি ঠিক বলছি তো, তুমি জানো না এখন প্রত্যেক মানুষের বাড়ি একটা করে শৌচালয় আছে। তুমি একটু ভালো করে জিজ্ঞাসা করে দেখো তো ওদের শৌচালয় আছে কি?
সবার যা আছে ওর তা নেই, এই কথার মানে হলো ওদের শৌচালয় নেই।
হ্যাঁ।
তাই এত প্যাঁচ করে বলার কি আছে?
আরে তুমি জানো না, আমি যদি না প্যাচ করে বলতাম এতক্ষণে তো ওদের দুজনের বিয়েটা হয়েই যেত।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি জিজ্ঞাসা করে দেখছি।
দেখো,
এই কি তোদের শৌচালয় নেই
নি, মিথ্যা কথা বলবো না। নি, শৌচালয় অনেকবার এনেছিল। আমার বাবা বলে শৌচালয় বানিয়ে কি হবে, ওই টাকা থাকলে মাগুর মাছ টেকরা মাছ ফেলবো। সেবার শৌচালয় বানানি দাদা। দাদা শৌচালয় কি হয় বলো?
কেন?
আমাদের ওই বড় পুকুর আছে না গো, আর মোটা যে বেকা বাবলা গাছ, দাদা ওই বাবলা গাছে উঠে দাদা যখন পায়খানায় বসবো, জলে শুধু টাবাস টাবাস করে পড়বে, আর মাছ শুধু খাবাস খাবাস করে খাবে।
হ্যাঁ হ্যাঁ,
মাইরিদা কি ভালো লাগে বলার মধ্যে, হেভি লাগে, মারাত্মক।
আমার তো মনে হচ্ছে তোর বৌদি বিয়েটা ভেঙেছে না ঠিক করেছে।
দাদা
তোর মতো মানুষের ওই সারা জীবন আই বুড়ো হয়ে থাকা অনেক ভালো।
নির্মল ভারত অভিযান,
এ শালা পুকুরে হাগা ব্যাটসম্যান, এ ওই বাবলা গাছের উপরে গিয়ে ব্যাট চালাচ্ছে আর পাঁচ ট্যাংরা মাগুর মাছ ছুটে এসে এর বলগুলো সব ক্যাচ করছে।
নির্মল ভারত অভিযান।
এ পুকুরে হাগা ব্যাটসম্যান।
সুন্দরের চেতনা এ ভুলার হবে না, সুন্দরের চেতনা এ ভুলার হবে না। শৌচালয় বানাবো কথা দিলাম আমি দাদা, আমি এক্ষুনি শৌচালয় বানাবো দাদা।
কোনো কথা হবে না। হ্যাঁ, কেন্দ্র সরকার রাজ্য সরকার যৌথ উদ্যোগে যার মনে হয় শৌচালয় নেই তার এখন দুখানা আছে, তোর মতো মানুষের একখানাও নেই।
হ্যাঁ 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 আছে আছে দাদা, এক্ষুনি তিনখানা মিস্ত্রি লাগিয়ে দেবো, বিকাল পুরো কমপ্লিট।
কোনো কথা হবে না। তুমি একটা নতুন মেয়ে বিয়ে করে নিয়ে গিয়ে তার ওই বাবলা গাছ চড়াবে,
হ্যাঁ না দাদা আমার ভুল হবে দাদা, এক্ষুনি তিনখানা মিস্ত্রি লাগিয়ে দেবো, বিকাল পুরো কমপ্লিট।
তিনখানা মিস্ত্রি লাগিয়ে বিকাল পর্যন্ত শৌচালয় কমপ্লিট করে নিবি।
হ্যাঁ পুরো কমপ্লিট, কথা দিচ্ছি মাইরে দা।
কথা দিচ্ছিস? ঠিক আছে, তুইও কথা দিয়ে যাস যে আমি বিকাল পর্যন্ত শৌচালয় কমপ্লিট করে নেবো।
হ্যাঁ হ্যাঁ পুরো কমপ্লিট।
আমিও কথা দিচ্ছি, আমার এই শালি আমার বাড়িতে থেকে আজকের সন্ধ্যায় তোদের দুজনের বিয়েটা আমি দেব।
কি? হ্যাঁ হুম এক্ষুনি মিস্ত্রি বাড়ি চলে যাবো, এক্ষুনি চলে যাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
পালালি কেন? তোর জন্য নাকে কানে গয়না তৈরি করে পালালি কেন? চলে
ওরা হলুদ করে আসতে দেয়, ওরা সন্ধ্যাটা আসতে দেয়, ওরা টোপর পটাশে পড়া টাইমটা দেয়।
সত্যি দিদি, তুই যে এইভাবে আমার সর্বনাশ করবি আমি ভাবতেই পারিনি। আমি ভেবেছিলাম আমার বুঝি আর বিয়ে হবে না।
আরে না রে শিপ্রা, তো জামাইবাবু আছে, বিয়ে হবে না।
সত্যি তুমি ছিলে বলে।
কোথাকার জল কোথায় গড়িয়ে নিয়ে যাবে ঠিক আছে নাকি? তাহলে সন্ধ্যায় তোমার বিয়ে হচ্ছে, তোমার সাজতে হবে, সেই আইটেম তুমি নাও, সন্ধ্যায় বিয়েটা আমি দিচ্ছি।
যা দেখেছো, যার জন্য করলাম চুরি, সে আমাকে চোর অপবাদ দিয়ে চলে গেল, দেখেছো তো?
যে যেরকম কর্ম করবে সেইভাবে ফল পাবে। তবে আমার একটা জিনিস খুব ভালো লাগছে, তুমি যেই নির্মল বাংলা পরিবেশ মুক্ত গড়ার কাজে নাম দিয়েছো, দেখে আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ
ভালো লাগবে তো সন্ধ্যা আমার বাসর ঘর, আমার মাথা ঠিক নেই সত্যি দাদা।
এর কি করি বাবা রে,
শালি কিন্তু হেভি শালি, তবে বড় শালি যেন থাকে। বৌদি হয় বড় শালি বলতে এসেছিলাম, তুমি থাকো।
বাবা রে, দেখো দিনি, বাবা রে, মৃত্যু ভয় বেড়েছে। আমি ওই বিয়ে পাগলা হয় কানে শুনেছিলাম, কোনো সময় চোখে দেখিনি। আজ এই চোখে দেখলাম যে মানুষ বিয়ে পাগলা হলে কেমন হয়। তো যাক, ঝড় অনেক বয়ে গেল, এবার একটু সংসারে ফিরে আসে।
হ্যাঁ
কিছু কিছু মেয়েরা সংসারে আসে ফুল ফোটাতে, আর কিছু কিছু মেয়েরা সংসারে আসে হুল ফোটাতে।
হ্যাঁ, কি আমি সংসারে হুল ফুটেছি তুমি দেখেছো?
আচ্ছা, ওনার নাম আমি বলেছি? ঠাকুর ঘরে কে রে? আমি কলা খাইনি।
না না, আমি সংসারে হুল ফুটেছি তুমি জানো?
রেগে যাচ্ছ? তবে বলি, তুমি কি জানো প্রতি মুহূর্তে তুমি আঘাত দিয়েছ?
বলো। আমি টাকা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আঘাত আঘাত, নির্মম আঘাত। কোনোদিন তোমার মুখ থেকে পাইনি একটা মিষ্টি কথা। পরিবর্তে তোমার এই সংসারে আমাকে দিয়ে তুমি ঝি চাকরের মতো খাটিয়েছ। একটা কথা বলি সন্ধ্যা, শোনো, বিনা মাইন দিয়ে যখন পাহাড়ে পাথর ভাঙা হয় না, সেই পাথর ভাঙার শব্দ কিন্তু সবাই শুনতে পায়। যখন কারোর হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, সেই হৃদয় ভাঙার শব্দ কিন্তু কেউ শুনতে পায় না। তাই বলছি, তোমার সংসার নিয়ে তুমি থাকো, তোমার এই সংসার থেকে চিরদিনের মতো আমি অনেক দূরে চলে যাচ্ছি।
প্রদীপ,
পাথর ভাঙা শব্দ শুনেছ, শুনেছ কি পেতে কান, হৃদয় কারো ভেঙে গিয়ে বেজে ওঠে যে গান, বেজে ওঠে যে গান। প্রতি আজ আমি সেই কথা বলবো।
আজকে নাটক এখানে শেষ হলো। আজকে নাটক এই ক্ষুদ্র সমাজ এখানে শেষ হলো। মিতা দাস 100 টাকা দিয়েছে চারজনকে, আর অনেকে দিয়েছেন। তো এইটার পেছনে অবদান রয়েছে খোকন দাস, এই ভিডিওটা পাঠিয়েছিল বুদ্ধি দাস।